বন্ধুরা, আজকে প্রথমত ইনকা গাঁদা গাছের কথা হবে। তার আগেও বন্ধুরা, এখন আবার ওয়েদার চেঞ্জ হচ্ছে, আকাশ মেঘে ঢেকে যাচ্ছে, বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। এমতো অবস্থায় আমরা যে সমস্ত গাছকে একটু কেয়ার মানে এক্সট্রা কেয়ার করতে হবে সেই গাছগুলির কথা আগে তোমাদের বলে দিই। প্রথমত বন্ধুরা, এই যে পিটুনিয়া গাছ দেখছো, পিটুনিয়া গাছটা পুরোপুরি শেডি এরিয়ায় করে দাও। চন্দ্রমল্লিকা গাছে যেটা ফ্লাওয়ার বাড এসে গেছে ওগুলি আলাদা জায়গায় করে দাও, যেগুলি আসেনি ওগুলোর কোনো কিছু করার দরকার নেই। এছাড়া ইমপ্রেশন এবং জারবেরা টিস্যু কালচারে আর টিস্যু কালচারের স্ট্রবেরি, এই কয়েকটা গাছ তোমরা একটু বৃষ্টির আড়ালে রাখতে পারো, যেন বৃষ্টির জল কোনো মতে না পড়ে, অন্যান্য গাছগুলিতে পড়ুক, বরঞ্চ অন্য গাছগুলিতে দরকার এখন বলতে গেলে। আশা করব এই বিষয়গুলি মাথায় রাখবে, রাখলে তোমাদের শীতের গাছ খুব সুন্দর হবে। নাহলে তোমাদের এই ছোট্ট ভুলের কারণে শীতের গাছ যা এত কষ্ট করে কিনে আনার পর আমরা এত পরিচর্যা করে বড় করছি, সেগুলি পুরো মাটি হয়ে যাবে, কিচ্ছু করার আর থাকবে না। যতই ফাঙ্গিসাইড দাও, কিছুই দাও, কিছুতেই কিছু আর হবে না, অনেক ট্রাই করেও বাঁচাতে পারবে না। আজকে বন্ধুরা প্রথমত ইনকা গাঁদা গাছের পরিচর্যার উপর এই ভিডিওটা হতে চলেছে। ইনকা গাঁদা গাছের দুটো পরিচর্যা আমি আগে দিয়েছি, বসানো থেকে তিন, একবার সার দেয়া, একবার ফুলের সংখ্যা বৃদ্ধি। তার থেকেও বড় কথা, আমাদের এখন ফুলের সাইজটা বড় করতে গেলে এখন কি করতে হবে সেটা তোমাদের কাছে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আমার এই ইনকা গাঁদা গাছটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। একটা দশ ইঞ্চি গ্রো ব্যাগে করেছি ইনকা গাঁদা গাছটা, প্রচুর পরিমাণে ফ্লাওয়ার বাড এসে গিয়েছে। এমতো অবস্থায় আমরা গাছটাতে কি করতে পারি তা আজকের ভিডিওতে প্রথমত জানবে। আজকে প্রথমত তোমাদের গাছটাতে সার প্রয়োগ করে দেখানোর আগেও তার থেকে বড় কথা তোমাদের সারটা প্রয়োগ করে দেখিয়ে দিই এবং কি সার দিতে হবে যাতে ফুলের এই যে ফ্লাওয়ার বাডগুলি আসছে এর সাইজগুলি খুব যাতে বড় হয় এবং খুব সুন্দর হয়। প্রথমত বন্ধুরা, ইনকা গাঁদা গাছের স্প্রে করে কোনো খাবার তোমরা যে দিতে দিও না, তাহলে তোমাদের গাছের পাতা এই রকম অবস্থা হবে। জিরো জিরো ফিফটি বা টোয়েন্টি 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 কোনো স্প্রে জাতীয় খাবার তোমরা যেটা ডাস্ট থাকে ওটা আমরা জলে গুলে স্প্রে করে দিই, এইরকম খাবার তোমরা কোনো এক কিচ্ছু দেবে না। জাস্ট ইনকা গাঁদা ইয়ে গাছে এইটাই সমস্যা যে আমরা গোলাপ গাছ বলতে গেলে এই দুটো সার যে আমি বললাম কুড়ি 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 এবং জিরো জিরো ফিফটি, এটা স্প্রে করে গাছে ফুল আনি, এছাড়াও প্রচুর ফুলের সাইজ বড় করতে পারি। কিন্তু ইনকা গাঁদা গাছে এটাই সমস্যা হয় যে ইনকা গাঁদা গাছে ফুলে কোনো রকমের সার স্প্রে করে আমরা গাছের গ্রোথ বড় করতে পারি না, মানে ফুলের সাইজ বড় করতে পারি না। সেই জন্য আমাদের মাটিতেই কাজ করতে হবে। মাটিতে কাজ করতে গেলে আমাদের সারটা একটু আগে থেকেই দিতে হবে। এখন ফ্লাওয়ার বাড আসছে, এই ফুলগুলি প্রথমত ফার্স্ট জানুয়ারির পর থেকে ফোটা একটা একটা করে স্টার্ট হবে।
এখন আমরা কি করলে গাছগুলিতে ফুলের সাইজ বৃদ্ধি পাবে? যা ফুল এসছে বন্ধুরা দেখতে পাচ্ছ, যা ফুল এসেছে এর থেকেও ডবল পরিমাণে ফুল আসবে। এই দেখো তোমাদের একটা গাছ দেখা, এইটা জাস্ট ছোট্ট একটা চার ইঞ্চি পটে রয়েছে, কত বুশি আকার নিয়েছে। এটা বড় জায়গায় বসানো হয়নি, ছোট জায়গাতেই হয়েছে, তাতেই এত সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো এখন সারটা দিতে গেলে তোমাদের প্রথমত মাথায় রাখতে হবে, একদিন কিংবা দুদিন আগে থেকে জলটা পুরোপুরি স্টপ করে দাও। জলের ব্যাপারটা মাথায় রাখো, জলটা এই সার দিতে গেলে জলটা পুরোপুরি স্টপ করে দিতে হবে। এরপর তোমাদেরকে সারটা গাছে দিতে হবে। সারটা দেওয়া যাক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, তার আগে বন্ধুরা যে সকল দর্শক বন্ধুরা যে ফার্স্ট টাইম ভিডিওটা জুড়েছো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও রেগুলার দেখার জন্য। তো প্রথমত আমরা যে সারটা এখন দেবো, এতে দেবো হচ্ছে একটা খুব আদর্শ পটাশ সার। বলতে গেলে আদর্শ পটাশ সার, যেহেতু তাতে থাকবে প্রচুর পরিমাণে পটাশ, তার জন্য আমরা ইউজ করব রেড পটাশ বা লাল পটাশ। হোয়াইট পটাশটা আমরা ইউজ করব না, কারণ হোয়াইট পটাশটা যেটা যেটা গাছের ফুল আসার আগে দিতে হয়, কিন্তু এই লাল পটাশটা ফুল আসার পরেও আমরা ইউজ করতে পারি, যাতে ফুলের গাছের সাইজ বৃদ্ধি পায়। এই দশ ইঞ্চি গ্রো ব্যাগের জন্য আমি এর থেকে একটু কম পরিমাণ নিতে হবে, খুব বেশি নয়। এইটা জলে গুলে স্প্রে করে অনেকে ছোট্ট গাছের পাতায় দিয়ে থাকো, আমি বলবো এটা জলে গুলে না দিয়ে গাছের টব বা গ্রো ব্যাগের এরকম সাইড দিয়ে জাস্ট ছড়িয়ে দাও, ব্যাস এতেই কামাল। গাছ ভর্তি ফুল নিশ্চয়ই হবে এবং ফুলের সাইজও খুব সুন্দর হবে। ফ্লাওয়ার বাডগুলো দেখে বুঝতে পারছো। আমি এই সারটা ফার্স্ট টাইম এই ইনকা গাছে দিলাম। এর আগে প্রথমত আমি দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে তোমাদেরকেও আমি বলেছিলাম দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে কাজ করো, দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে কাজ করলে খুব ভালো পাওয়া যায়। এই একটা এনপিকে সার যেটা কমের মধ্যে গাছের সমস্ত পুষ্টিগুণ পাওয়া যায় এবং সারটা দামও কম নেয়, যাদের সকলে সব ধরনের বাগানে ইউজ করতে পারো। প্রথমত এইটা গেল সারের ব্যাপারটা। আর এখন মাথায় রাখতে হবে বৃষ্টির জল ইনকা গাঁদা গাছে পড়লে কোনো অসুবিধা নেই, কিন্তু পিটুনিয়া, ডায়ান্থাস এই গাছগুলি একটু মাথায় রাখো, ইমপ্রেশনটাও বাদ যায় না। মোটামুটিভাবে সারটা প্রয়োগ করো এখন মাসে দুবার, মানে পনেরো দিন, দশ থেকে পনেরো দিনের মধ্যে একবার, তারপর আবার দশ থেকে পনেরো দিনের মধ্যে আরেকবার। এই সারটা মোটামুটি এখন দুবার প্রয়োগ করা যেতেই পারে।
এখন হচ্ছে ডিসেম্বরে আজকে তেইশ তারিখ, ধরতে গেলে আজকে তেইশ তারিখ। তোমরা ভিডিওটা আজকে রাত্রিরে পাবলিশ হবে, রাত্রিরে পাবলিশ হওয়ার পর তোমরা ভিডিওটা দেখবে। কালকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে তুমি দিয়ে দিও। এরপর নেক্সট মানে next year two thousand twenty ফোরে তোমরা ফার্স্ট উইক এর এন্ডে সারটা দিয়ে দিতে পারো। তারপর আবার জানুয়ারির এন্ডে মানে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভের মধ্যে একবার দিয়ে দেবে, এতেই খুব ভালো রেজাল্ট পেয়ে যাবে। আর যে সকল চন্দ্রমল্লিকা গাছে তোমাদের এখনও ফুল আসছে না, এই সারটা এখন দিতে পারো। একটা চন্দ্রমল্লিকা গাছের উপর ডিটেল ভিডিও দিয়েছি কদিন আগে, না দেখে থাকলে অবশ্যই অবশ্যই চেক আউট করে নিও। আর একটা বড় কথা যে লেবু গাছের একটা পরিচর্যার ভিডিও আসবে, এই বৃষ্টির ওয়েদারটা একটু কমুক, মেঘ যাতে না করে, সেই জন্য একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে ডেডিকেটেড। এছাড়াও তোমাদের যদি কোনো শীতের গাছ নিয়ে বা অন্যান্য চিরস্থায়ী গাছ নিয়ে কোনো সমস্যা হয়, নিঃসন্দেহে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদের কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমার এই জন্যই ইউটিউব চ্যানেলটা খোলা, যাতে আমি যতটা জানি তোমাদেরকে সহজে জানাতে পারি কি করে সুন্দরভাবে তোমরা গাছ করতে পারো। অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে কোশ্চেন করো, আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো, যতটা জানি তোমাদেরকে ততটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করছো হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক গ্রুপ কিছু একটা করলে ভালো হয়, তো তার থেকে বড় কথা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপটা একটা ট্রাই করছি বানানোর, দেখি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের আগে বানানোর বা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ফার্স্টে বানানোর। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমি চেষ্টা করবো বানানোর, কিন্তু তার আগে আমাদের ফেসবুক গ্রুপটা ক্রিয়েট করতে হবে। তো লিঙ্ক অবশ্যই আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, পরবর্তীকালে যে ভিডিওতে হবে এবং ভিডিওতেও বলে দেবো, অবশ্যই তোমরা জয়েন করে নিও যারা যারা ইচ্ছুক জয়েন হতে। ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একটা তোমাদের সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক মোটিভেট করে, তোমাদের অনেকবারই বলেছি, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি।